Happy birthday to you. Happy birthday to you.
Hi everyone, আজ আমাদের বার্সেলোনায় চতুর্থ দিন। আমরা এসেছি আর্জেন্টিনান একটা গ্রিল রেস্টুরেন্টে, কারণ আজ আমার এই বিউটিফুল বান্ধবীর জন্মদিন। ও হচ্ছে আমার বান্ধবীর সবচেয়ে ছোট ছেলে। ওর বয়স যখন 10 বছর ছিল তখন প্রথম ওকে দেখেছি, আর ও হচ্ছে বড় ছেলে। আর এখন যাকে দেখাবো তিনি হচ্ছেন আমার ফ্রেন্ডের হাজবেন্ড। তো আমরা এসেছি এই রেস্টুরেন্টে, লাঞ্চ করলাম, তারপর মজার মজার ডিজার্ট খেলাম, অ্যান্ড then আমার ফ্রেন্ডের জন্য আমি একটা ছোট্ট সারপ্রাইজের ব্যবস্থা করেছিলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Adela. Happy birthday to you. Yay!
আমার ফ্রেন্ড অনেক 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 সারপ্রাইজ হয়েছিল। আপনাদের কাছে কেমন লাগলো সারপ্রাইজটা?
Is it good?
Perfect. Very good. Very good.
Chewy.